Snow Music Studio.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali আর আমি সুরজিৎ। এই মুহূর্তে রয়েছি বরানগরের বরানগরের নপাড়া দাদাভাই সংঘের কাছে। আর এখানে এখানকার পৌরপিতা তথা সিআইসি মেম্বার বরানগর মিউনিসিপ্যালিটির অঞ্জন পাল, অঞ্জনদার নেতৃত্বে এখানে পালন করা হচ্ছে বসন্ত উৎসব। একদিকে খাওয়ার স্টল, একদিকে রয়েছে সাংস্কৃতিক সন্ধ্যা, আর আরেকদিকে পলিটিক্যাল সমস্ত লোকেরা এসে হাজির হয়েছেন এই বসন্ত উৎসবে। তার সঙ্গে সুন্দর গান বাজনা এবং সাংস্কৃতিক আয়োজন, নৃত্য বিভিন্নভাবে মেতে উঠেছে এই বসন্ত উৎসব। তার পাশাপাশি আবির খেলা হচ্ছে এই বসন্ত উৎসবটিতে। চলুন দেখে নিই এই বসন্ত উৎসবটি কিভাবে পালন করা হচ্ছে আর কি বলছেন আয়োজকরা আপনাদের উদ্দেশ্যে।
সোনার মেয়ে নাচ দেখি মাথার চুল খুলে, ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। এই পদের ওপর পদ রাখিয়া হইছ রসরাজ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, দেখো আলহাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচ হতো দেখি। নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী, বাঁধেন ভালো চুল।
বিশ্বাস।
একদম ফাইন।
কি বলবে আজকের বসন্ত উৎসবকে নিয়ে?
নপাড়া দাদাভাই সংঘের বসন্ত উৎসব চলছে, প্রচুর মানুষের সমাবেশ, রঙে রঙিন হয়ে গেছে, বসন্ত এসে গেছে। সুতরাং বসন্ত একটা ঐক্যের উৎসব, সম্প্রীতির উৎসব, রং বেরঙের উৎসব।
এই রং বেরং এবং সম্প্রীতির উৎসবে নপাড়া দাদাভাই সংঘের মঞ্চে বিভিন্ন সঙ্গীত শিল্পীরা, নৃত্যশিল্পীরা পরিবেশন করছেন। আমরা মানুষকে আনন্দ দিতে পারলেই আমরা আনন্দিত। আমি বিশ্বাস করি নপাড়া দাদাভাই সংঘ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সমাদৃত হবে, সুন্দর হবে।
লাস্ট একটা প্রশ্ন করবো, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবো?
সাধারণ মানুষ নপাড়া দাদাভাই সংঘের এই অনুষ্ঠান বসন্ত উৎসব কবে হবে, দুর্গোৎসবে কি ধরনের প্রতিমা হবে, কি ধরনের প্যান্ডেল হবে, কি থিম হবে, কি আলোকসজ্জা হবে, উদ্গ্রীব হয়ে থাকেন। আমরা আজকে থেকেই দুর্গোৎসব শুরু হয়ে গেল।
ধন্যবাদ।
Snow Music Studio. Snow Music Studio.